Pakistan and India, but eight planes.
গতকাল বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন এক দাবি করে বসলেন। এবার তিনি দাবি করলেন ভারত পাকিস্তান সংঘাত নিয়ে। গত মে মাসে ভারত পাকিস্তানের সংঘাত তিনিই থামিয়েছিলেন, তবে তিনি এবার সংঘাতে যুদ্ধ বিমান ভূ/পাতিত হওয়ার সংখ্যায় বদল এনেছেন। এবার তিনি বলেছেন, অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানের ভারতে হামলার সময় আটটি বিমান গুলি করে ভূ/পাতিত করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বিশ্বের সব যুদ্ধ সংঘাত বন্ধে তার করা বাণিজ্য চুক্তি ও শুল্কের হুমকি হচ্ছে বড় হাতিয়ার। গতকাল বুধবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামির আমেরিকান বিজনেস ফোরামে গতকাল বক্তৃতাকালে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এখন শক্তির মাধ্যমে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করছে, কারণ কেউ তাদের সঙ্গে ঝামেলা করতে আসবে না। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র যেসব বাণিজ্য চুক্তি করেছে সেগুলোর উল্লেখ করে ট্রাম্প বলেন, তার প্রশাসন চীন, জাপান ও মালয়েশিয়ার সঙ্গে চুক্তি করেছে। এরপর তিনি আবারও দাবি করেন, তার দ্বিতীয় মেয়াদে আট মাসে তিনি আটটি যুদ্ধ শেষ করেছেন। ভারত ও পাকিস্তানের সংঘাতের অবসান প্রসঙ্গে বলতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, তিনি যখন দিল্লি ও ইসলামাবাদের সঙ্গে বাণিজ্য চুক্তি সই করার প্রায় মাঝামাঝি সময়ে ছিলেন, তখনই তিনি শুনতে পান এই দুটি প্রতিবেশী দেশ যুদ্ধের দিকে এগোচ্ছে। তখনই তিনি সিদ্ধান্ত নেন, তারা যুদ্ধে জড়িয়ে পড়লে তার প্রশাসন কোনো দেশের সঙ্গে কোনো চুক্তি করবে না। বিজনেস ফোরামের অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমি দুই দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করার মাঝামাঝি জায়গায় ছিলাম, তখনই আমি একটা নির্দিষ্ট খবরের কাগজের প্রথম পাতায় পড়লাম তারা যুদ্ধ করতে যাচ্ছে। সাত বা আটটি যুদ্ধ বিমান গুলি করে নামানো হয়েছিল, মূলত আটটি যুদ্ধ বিমান গুলি করে নামানো হয়েছিল। ট্রাম্পের এই সংখ্যা তার আগের দাবির সংখ্যা থেকে ভিন্ন। প্রথমে তিনি বলেছিলেন তিনটি বিমান গুলি করে নামানো হয়েছিল, এরপর জুলাই মাসে তিনি সংখ্যাটি বাড়িয়ে পাঁচ করেন, পরে আগস্টে সংখ্যাটি আরও বাড়িয়ে সাত করা হয়, আর এখন ট্রাম্পের কাছে ভারত পাকিস্তান সংঘাতের সময় গুলি করে নামানো বিমানের সংখ্যা গিয়ে দাঁড়ালো আটে।
Pakistan and India, but eight planes were shot down essentially. And I said, this is war. And they were going at it. And the two nuclear nations. I said, I'm not gonna make any trade deals with you guys unless you agree to peace.
মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, ভারত ও পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি বন্ধের হুমকি দেওয়ার পরই আমি একটা ফোন কল পেলাম, তারা শান্তি চায়, তারা থেমে গেল। আমি বললাম ধন্যবাদ, চলুন ব্যবসা করি, এটা দারুণ না? ট্রাম্পের আগেও বারবার দাবি করেছেন ভারত ও পাকিস্তানের মধ্যে পুরোপুরি ও দ্রুত যুদ্ধবিরতি কার্যকর করার কৃতিত্ব তার প্রশাসনের। তবে ভারত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেছে। ভারত জানিয়েছে, দুই দেশের মধ্যে সরাসরি কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ইসলামাবাদের সঙ্গে উত্তেজনা কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কোনো ধরনের মধ্যস্থতার জন্য তৃতীয় পক্ষের কোনো হস্তক্ষেপ ছিল না।
Pakistan and India, but eight planes were shot down essentially. And I said, this is war. And they were going at it. And the two nuclear nations. I said, I'm not gonna make any trade deals with you guys unless you agree to peace.